আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি সাবজেক্টের চ্যাপ্টার থ্রির টাইপ থ্রির একটি প্রশ্ন আলোচনা করব। তো আমি তোমাদের এই তিন নম্বর প্রশ্ন সলিউশন করে দিব, বাকিগুলো তোমরা নিজেরাই চেষ্টা করবে। পাশে বোর্ড কোশ্চেন লিখে দিলাম যে কোনটা কত সালে চলে আসছে। আমি জাস্ট এই তিন নম্বর প্রশ্ন সলিউশন করে দিব, একই নিয়মে তোমরা বাকিগুলো সলিউশন করবে, ঠিক আছে? তোমরা জাস্ট নিয়মটা মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখন তিন নম্বর প্রশ্নটা খাতার মাধ্যমে করাবো। তো যারা চ্যাপ্টার ওয়ানের অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো, শিখতে পেরেছো, তাদের জন্য এই অঙ্কগুলো কি সহজ হবে, ঠিক আছে? আর এগুলো নিয়মটা আমি আগে বুঝিয়েছি। তো যাই হোক না কেন আমি এখন সলিউশন করে দেব। তো দেখো, তিন নম্বর প্রশ্নটা দেওয়া আছে যে প্রদত্ত সমীকরণ eight x square minus four x y plus five y square minus sixteen x minus fourteen y plus seventeen equal to zero. এই সমীকরণটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব আগে নিয়মে। তো তুলনা করে আমরা এ বি এস এগুলোর মান আমরা বের করব নিয়ম অনুসারে। আর আমি এগুলো আগের ক্লাসগুলোতে নিয়ম কি বুঝিয়েছি কিভাবে বের করতে হয়। তো প্রথমে আমরা বের করব যে এর প্রকৃতি আমরা বের করব, ঠিক আছে? প্রকৃতি বের করব, এটা কি উপবৃত্ত নির্দেশ করে না পরাবৃত্ত নির্দেশ করে না অধিবৃত্ত নির্দেশ করে, সেটা আমরা আগে চেক করব। তো এটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে আমরা এটা বের করলাম। তো বের করার পর আমরা জানি যে প্রথমে ডেলের মান বের করতে হবে। তো ডেলের সূত্র বসালাম, তারপর এ বি সি এই মানগুলো তোমরা বসাবা, বসিয়ে এরকম বসাবা। বসানোর পর আমরা পাবো minus three hundred twenty seven twenty four পাবো, ঠিক আছে? তোমরা জাস্ট নিয়মটা মনে রাখবে, এগুলো তো আর মুখস্থ করার কিছু নয়, জাস্ট নিয়ম, ঠিক আছে? আচ্ছা, জাস্ট নিয়মটা মনে রাখবে। তাহলে আমরা ডেলের মান minus thirty twenty three hundred twenty four পাবো, যা not equal to zero. তাহলে ডেলের মান কিন্তু আমরা not equal to zero পেয়েছি। এখন আমরা বের করবো A B minus S square. তো A B minus S square ইকুয়াল টু এখানে আমরা কত পাবো? থার্টি সিক্স পাবো, অর্থাৎ জিরো থেকে বড়। তো আমরা জানি, আমি বেসিক ক্লাসে বুঝিয়েছি, যদি ডেল এর মান not equal zero হয় এবং এ মাইনাস এস স্কোয়ার মান যদি জিরো থেকে বড় হয়, তাহলে এই সমীকরণটা কি একটা উপবৃত্ত সমীকরণ নির্দেশ করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের প্রশ্ন বলছিল আদর্শ আকারে বা প্রমাণ আকারে করতে। এখানে কিন্তু প্রশ্নে বলে না কেন্দ্র বের করতে বলে নাই, আমাদের এখানে কিন্তু কেন্দ্র বের করতে বলে নাই। যদি প্রশ্নে বলে কেন্দ্র বের করতে, তখন আমরা এভাবে কেন্দ্র নির্ণয় তো জানোই, এভাবে কেন্দ্র আমরা নির্ণয় করব, ঠিক আছে? এগুলো নিয়ম জানো সবাই। আর যদি কেন্দ্র নির্ণয় করতে না বলে, তখন আমরা এ পর্যন্ত বের করব, ঠিক আছে? এই উপবৃত্ত প্রকাশ করে এইটুকু আমরা প্রথম বের করব। তাহলে আমরা প্রথমে চিহ্নিত করলাম যে প্রদত্ত সমীকরণটা কি প্রকাশ করে, সেটা হলো উপবৃত্ত প্রকাশ করে। এরপর উপবৃত্ত প্রকাশ করে, তো এটা আমরা প্রকৃতি নির্ণয় করার পর আমরা পরবর্তী যে কাজটা সেটা আমি দেখিয়ে দিই। তো সুতরাং সমীকরণটি একটি উপবৃত্ত সমীকরণ প্রকাশ করে। এখন অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে উপবৃত্তটির কেন্দ্রে স্থানান্তর করলে সমীকরণটির আকার হবে। এটা কিন্তু একটা সহজ টেকনিক আমি বুঝাইতেছি, এটা কিন্তু পদ্ধতি দুইটা, আমি সহজ পদ্ধতিতে করাচ্ছি কারণ তোমাদের পরীক্ষায় কম সময় থাকবে, তো যত দ্রুত সম্ভব এটা করার চেষ্টা করবে, ঠিক আছে? এখন একটা বিষয় তোমাদের বলা হয়নি, সেটা হলো যদি সমীকরণটা উপবৃত্ত প্রকাশ করে তখন আমরা কিন্তু এই নিয়মটা ফলো করব, মানে এই যে এখন যে নিয়মটা প্রমাণ আকার করব সেটা শুধু উপবৃত্তের ক্ষেত্রে আর অধিবৃত্তের ক্ষেত্রে। প্যারা যদি এখানে প্যারাবোলা প্রকাশ করে কিন্তু তখন আমরা এই কন্ডিশন মিলবে না, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে শোনো। তাহলে প্রথমে আমরা প্রকৃতি নির্ণয় করব, নির্ণয় করার পর যদি উপবৃত্ত পাই অথবা অধিবৃত্ত পাই, উপবৃত্ত বা অধিবৃত্ত পাই, তখন আমরা এই কন্ডিশনটা আমরা ফলো করব, ঠিক আছে? তো এখন অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে যদি উপবৃত্তের কেন্দ্রে স্থানান্তর করলে প্রদত্ত সমীকরণটির আকার হবে, এই যে এখানে যে অংশটা আছে সেটা প্রথম তিনটা অংশ আমরা নিব, এই যেটুক এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পর্যন্ত আমরা নিব।
নেওয়ার পর এই যে del divide by A B minus S square equal to zero লিখবো আমরা, ঠিক আছে। আর এই লেখাটা সবসময় একই হবে, শুধু উপবৃত্ত ক্ষেত্রে যদি অধিবৃত্ত হয় অধিবৃত্ত লিখবো, অথবা উপবৃত্ত হলে উপবৃত্ত লিখবো আমরা, অধিবৃত্ত বা উপবৃত্ত লিখবো আমরা। আচ্ছা, প্যারাবোলার ক্ষেত্রে কিন্তু এটা হবে না। আচ্ছা, এখন এই যে ডেলের মান আমরা কত পেয়েছিলাম, minus three hundred twenty four পেয়েছিলাম, এবং এবি মাইনাস এস স্কোয়ার মান পেয়েছিলাম কি থার্টি সিক্স পেয়েছিলাম। এখন আমরা যে ক্যালকুলেশন করব তখন ক্যালকুলেটর আমরা নাইন পাবো, নাইন পাবো। এখন দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই সিস্টেমের, ঠিক আছে, একই সিস্টেমে তোমরা খাতা নোট করবে কিন্তু। আচ্ছা, এটাকে আমি দুইটা সমীকরণ দিলাম, দেওয়ার পর এখন অক্ষদ্বয়কে one by two tan inverse two S by A minus B কোণে আবর্তন করে, ঠিক আছে, তাহলে অক্ষদ্বয়কে এত কোণে আবর্তন করে দুই নং হতে, এই দুই নং হতে আমরা এক্স ওয়াই পথ অপসারণ করলে পরিবর্তিত আকার হবে, ঠিক আছে, পরিবর্তিত আকার হবে কি, প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই রকম, জাস্ট এটা ভালো করে বুঝো, বাকিগুলো আপনি পারবে, এক সিস্টেম। তাহলে অক্ষদ্বয়কে যদি এত কোণে আবর্তন করে দুই নং হতে এক্স ওয়াই পথ অপসারণ করলে তখন পরিবর্তিত আকার আমরা ধরে নিলাম কি, আমি চ্যাপ্টার একে বুঝিয়েছি, A one X square plus B one Y square, আমরা চ্যাপ্টার একে আমি এভাবে বুঝিয়েছিলাম, plus B one Y square minus C one আমি বুঝিয়েছিলাম, ঠিক আছে, এভাবে আমি বুঝিয়েছিলাম। তো এই জিনিসটাই কিন্তু এই যে সি এর মান খেয়াল করো, এই সি এর মানটা আমরা কিন্তু পেয়েছিলাম এই যে মাইনাস নাইন পেয়েছিলাম, ঠিক আছে। এই সি এর মানটা কিন্তু এই যে এটার মানে কিন্তু সি এর মান, ঠিক আছে, এটা আমরা মাইনাস এটা পেয়েছিলাম, মাইনাস নাইন পেয়েছিলাম, তাহলে মাইনাস নাইন সি এর মান মাইনাস নাইন পেয়েছি, এবং আর এখানে মাইনাস, অর্থাৎ মাইনাসে মাইনাসে কি প্লাস নাইন, সেই নাইনটা আমরা যদি ভিতরে নিয়ে আসি তাহলে আমরা এখানে মাইনাস নাইন হবে ইকুয়াল টু জিরো, একই জিনিস কিন্তু, ঠিক আছে। অর্থাৎ আমরা যে মানটা এখানে পাবো, যে মানটা মাইনাস নাইন বা মাইনাস ওয়ান, সেটা আমরা এখানে কি করব, লিখে দিব, অর্থাৎ এটার সাথে আমরা যোগ আকারে লিখে দিব, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছ।
প্রত্যেকটা অঙ্ক একই রকম কিন্তু সিস্টেম। আচ্ছা, এটা যদি বুঝে থাকো পরবর্তী পেজে চলে যাই। এখন আমরা এ ওয়ান বি ওয়ানের মান আমরা কি বের করব, এটা এটা তিন নং সমীকরণ দিলাম। এখন এ ওয়ান বি ওয়ান বের করার আগে আমি চ্যাপ্টার একে বুঝেছিলাম যে অপরিবর্তক সূত্র কী ছিল, এ ওয়ান প্লাস বি ওয়ানের মান হলো এ প্লাস বি, এর মান বি এর মান হলো থার্টি, চার নং দিলাম, এবং এ বি সূত্র হলো A B minus S square. তো এটাকে আমরা ক্যালকুলেশন করে থার্টি সিক্স পাই। এখন এটা বিপরীতটা লাগবে, তাহলে আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র কি, মান নির্ণয়ের A plus B whole square minus four A B. তো এটার মান থার্টি উপরে whole square minus four A B, তো আমরা পাবো টোয়েন্টি ফাইভ পাবো। অর্থাৎ স্কোয়ারটা যদি আমরা এপাশে নিয়ে যাই রোট হয়ে যাবে, অর্থাৎ ফাইভ। তো এটাকে চার, এটাকে পাঁচ নং সমীকরণ দিলাম। এখন এই চার নং এবং পাঁচ নং যোগ করবে একবার, তাহলে আমরা এই চার নং আর পাঁচ নং যদি যোগ করি তাহলে আমরা পাবো টু এ পাবো, টু এ ওয়ান আর বি ওয়ান আর মাইনাস বি ওয়ান কাটাকাটি বাদ হয়ে যায়, তেরো আর পাঁচ যোগ করলে আঠারো, দুই দিয়ে ভাগ করলে নাইন। আবার চার হতে যদি চার হতে যদি আমরা পাঁচ নং বিয়োগ করি তাহলে আমরা পাবো টু বি ওয়ান। ক্যালকুলেশন তোমরা নিজেরা করবে, দেখবে একই রকম হবে। ঠিক একইভাবে এটা থেকে এটা, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা এখানে পাবো, এখানে মনে একটু ভুল করছি, ঠিকই আছে, এইট হবে এটা। তাহলে আমরা এটা থেকে এ ফাইভ যেটা আমরা বিয়োগ করতেছি চার থেকে ফাইভ পাঁচ নং, তাহলে আমরা তেরো থেকে পাঁচ বিয়োগ করলে এইট পাবো, দুইটা ভাগ করলে ফোর পাবো। তাহলে এ ওয়ান বি ওয়ানের মান পেয়ে গেছি। এখন আমরা এই যে তিন নংয়ে বসাবো, তিন নং কী ছিল, এই যে তিন নং এ ওয়ান এবং বি ওয়ানের মান বসিয়ে দিব। দেখো বসিয়ে দিলাম। এখন মাইনাস নাইনটি পাশে নিয়ে আসলাম। এখন আমাদের এখানে কিন্তু ওয়ান আনতে হবে, ওয়ান আকারে আনতে হবে, যেহেতু উপবৃত্ত সমীকরণ প্রশ্ন বলে দিছে। এই আমরা প্রথমে নির্ণয় করছি, প্রথমে নির্ণয় করছি যে এটা একটা উপবৃত্ত সমীকরণ প্রকাশ করে। এখন উপবৃত্ত সমীকরণ কীরকম হবে তোমাদের বুঝাইছিলাম, তারপর আমি দেখিয়ে দিই। এটা তোমার উপবৃত্ত সমীকরণ এরকম হয়, আহ এরকম এরকম উপবৃত্ত সমীকরণ হয়, অর্থাৎ এখানে ওয়ান আনতে হবে।
তাহলে আমরা এখানে ওয়ান আনবো কীভাবে? অর্থাৎ এখানে যে অংশটা আছে সেই অংশটা প্রত্যেকটাকে ভাগ করতে হবে, এখানে যে অংশটা থাকবে তাহলে প্রত্যেকটা নাইন দিয়ে ভাগ করছি, তাহলে এখন ওয়ান হবে। এখন উপরে এক্স স্কোয়ার রাখবো এবং ওয়াই স্কোয়ার রাখবো উপরে, শুধু আমাদের এই যে শুধু এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার উপরে রাখবো। তাহলে আমরা এই নাইনটা আমরা কি করব, নিচে নিয়ে আসবো। অর্থাৎ এই নাইনটা যদি আমরা এ পাশে নিচে নিয়ে আসি তখন আমরা পাবো নাইন ভাগ নাইন, এই নাইনটা নিচে চলে আসে, এই নাইন হলো এই নাইন, তাহলে আমরা কি ওয়ান পাবো। দেখো ওয়ান ভাগ করে নিচে ওয়ান পাবো। আবার ফোরটা আমরা এ পাশে নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো, তাহলে ফোরটা নিচে নিয়ে আসলে আমরা এভাবে লিখতে পারি। আবার ফোরটা যদি আবার উপরে চলে যায় তাহলে আমরা এভাবে লিখতে পারি, ফোরটা আমরা নিচে নিয়ে আসলাম। এখন দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আকার চলে আসছে, ঠিক আছে। এখন তো এখন আমাদের বুঝতে পারছো এটা থেকে কীভাবে চলে আসলো ইকুয়াল টু ওয়ান। এখন আমাদের কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার আকারে আনতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এটা উপরে ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে যা আসে তাই হবে। আর এখানে থ্রি উপর আমরা এটাকে লিখতে পারি থ্রি বাই টু উপর হোল স্কোয়ার লিখতে পারি। দেখো তাহলে আমরা এটাকে লিখতে পারি three by two whole square লিখতে পারি। তাহলে এটা হলো এ, এটা হলো বি, তাহলে A square plus B square, অর্থাৎ উপবৃত্ত আকারে চলে আসছে কিন্তু, ঠিক আছে। তাহলে এটা এটা একই রকম জিনিস। তাহলে ইআই নির্ণয় প্রমাণ আকার, ইআই নির্ণয় প্রমাণ আকার, আশা করি সবাই বুঝতে পারছো। এভাবে তোমরা প্রত্যেকটা অঙ্ক নিজেরা করবে। যদি কোনো একটা সমীকরণ উপবৃত্ত অথবা অধিবৃত্ত হয় তখন তোমরা এই সিস্টেমে সলিউশন করবে, এবং আমি যে টাইপের কোশ্চেন আমি একটু পরে বলে দিব, এগুলো প্র্যাকটিস করবে তোমরা। আরেকটা বিষয় তোমাদের বলে দিই, সাপোজ এটা মান মনে করো সাপোজ সাপোজ এটার মান ফাইভ চলে আসলো, তাহলে ওয়াই স্কোয়ার ফাইভ ফোর, আমাদের কিন্তু স্কোয়ার আকারে আনতে হবে। তখন আমরা কি করব, এই যে রোড ফাইভ টু এভাবে লিখবো আমরা, অর্থাৎ এই ফাইভের টাকা রোড আকার নিব, যেহেতু ফাইভ টাকা কোনো কিছু করা যায় না, বর্গ আকারে আনা যায় না। ফোরকে কিন্তু বর্গ আকার আনতে পারি কিন্তু ফাইভকে আনতে পারি না, কিন্তু একটু বিকল্প নিয়ম কি, রোড ফাইভ আকারে এভাবে নিয়ে আসবো, অর্থাৎ এটা যা এটাও তা, এভাবে নিয়ে আসবো আমরা, যদি এরকম টাইপের প্রশ্ন আসে। আচ্ছা, এখন তোমাদের দেখিয়ে দিই, তোমরা বাসায় আমি তোমাদের এই অঙ্কটা তোমাদের করিয়ে দিয়েছি, ঠিক আছে, বুঝিয়ে দিলাম তিন নম্বর অঙ্কটা। তোমরা বাসায় এই যে দুই হাজার চোদ্দো সালে চলে আসে এ প্রশ্নটা করবা, বারো সালে চলে আসে এটা করবা, আমার নিয়মে সলিউশন করবা, ঠিক আছে, বুঝে বুঝে। ঠিক একে বিশ নম্বরটাও তো দুই হাজার বিশ সালে চলে আসছে এটা করবে, এবং সতেরো চলে আসছে এটাও করবে, ঠিক আছে। এটা তোমার উপবৃত্ত এবং অধিবৃত্ত সম্পর্কিত, অধিবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত সম্পর্কিত এগুলো প্রশ্ন সমাধান। শুধু অধিবৃত্ত এবং উপবৃত্তর ক্ষেত্রে আমরা এই নিয়মটা ফলো করব, ঠিক আছে। তোমরা এই পাঁচটা ম্যাথ নিজেরা বাসায় করবে, আমি একটা বুঝিয়ে দিলাম, চেষ্টা করবে, এবং এগুলো অ্যান্সার বইয়ে আছে, তোমাদের সাল দেওয়া আছে, মিলিয়ে নিবে। যদি বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই বলবে। আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে, আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে।